Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty two page number two hundred sixty one video part number আজকে নাইনটিন করব। আজকে আমরা দশ দাগের অঙ্কগুলো করব। নিচের সমীকরণ দুটি সমাধানের চেষ্টা করি। এক নম্বর সমীকরণ five x plus two equal to twenty two. যেহেতু সমান চিহ্ন আছে এই জন্য আমরা সমান চিহ্ন দিয়ে অঙ্কটি করব না, আমরা বা দিয়ে করব অঙ্কটি। প্রথমে চলর সাথে যে সংখ্যাটি আছে সেটা বসাবো ফাইভ এক্স, তারপরে সমান চিহ্ন নেব, বাইশ বসাবো। এবার এই সংখ্যাটিকে আমরা এ পাশটা নিয়ে আসব। কোনো চিহ্ন যখন সমান সমানের বিপরীত দিকে যায় তখন কিন্তু প্লাস এর বিপরীত চিহ্ন মাইনাস হয়, মাইনাস টু হবে। তাহলে প্লাস টু সমান সমানের ডান দিকে যখন আসবে তখন minus two. Five x equal to twenty two থেকে টু বিয়োগ করলে টোয়েন্টি। এই যে নিয়মটি করলাম যে প্লাস টুটা এই দিকটা নিয়ে আসলাম, এটাকে বলা হয় পক্ষান্তর। পক্ষান্তর করে পাই। এরপর আমরা এক্সের সাথে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে এখান থেকে সরাবো। এই জন্য আমরা কী করব, উভয় পাশে এক্সের সাথে যে সংখ্যাটি আছে এই সংখ্যা দিয়ে ভাগ করব। যেমন five x by five equal to twenty by five. তাহলে লিখব উভয় দিকে পাঁচ, উভয় দিকে পাঁচ ভাগ করে পাই। এই পাঁচ এই পাঁচ কেটে দেবো, তাহলে এখানে থাকলো শুধু চলটি এক্স। পাঁচের ঘরে নামতা পড়লে চার পাঁচা কুড়ি, তাহলে এক্স সমান সমান আমরা চার পেলাম। তাহলে নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান সমান চার বা এক্স ইকুয়াল টু ফোর।
তাহলে দেখো একই নিয়মে আমি করলাম, পক্ষান্তর করে পাই, অর্থাৎ প্লাস টু এ পাশে আসলে মাইনাস টু, আর যখন পাঁচ নিচে লিখব তখন উভয় দিকে পাঁচ দিয়ে ভাগ করে পাই, তাহলে এক্সের মান পাবো আমরা চার। এরপর আমরা দ্বিতীয় নাম্বারটি করব thirteen y minus five equal to forty seven. যেহেতু সমান চিহ্ন আছে তাহলে আমরা প্রথমে বা নেব, থার্টিন ওয়াই সমান ফর্টি সিক্স ফর্টি সেভেন। এরপর এই মাইনাস ফাইভ যখন ডান দিকে আসবে মাইনাস চিহ্নটি হয়ে যাবে প্লাস, বিপরীত চিহ্ন, তারপরে বসাবো ফাইভ। এই যে নিয়মটাকে বলা হয় পক্ষান্তর নিয়ম, মানে পক্ষান্তর করে পাই। Thirteen y equal to forty সেভেনের সাথে ফাইভ যোগ করলে আমরা পাবো ফিফটি টু। এরপর ওয়াইয়ের সাথে ওয়াইয়ের সামনে যে সংখ্যাটি আছে থার্টিন, আমরা শুধু চলটি রাখবো। এই জন্য আমরা কী করবো, এই ওয়াইয়ের সামনে যে সংখ্যাটি আছে তেরো, এই তেরো দিয়ে উভয় পক্ষকে ভাগ করব। তাহলে thirteen y by thirteen equal to fifty two by thirteen. উভয় দিকে উভয় দিকে তেরো দিয়ে ভাগ করে পাই। এই তেরো এই তেরো কেটে দেবো, তাহলে থাকলো শুধু ওয়াই, তেরো ঘর নামতা বললে চার তেরো বাহান্ন। তাহলে নির্ণয় সমাধান ওয়াই ইকুয়াল টু ফোর।
এখানে তাই করেছে, প্রথমে পক্ষান্তর নিয়ম করলো, তারপরে তেরো দিয়ে ভাগ করলো, করার পরে ওয়াই ইকুয়াল টু ফোর পেলাম। এরপর আমরা ইলেভেন দাগেরটি করব। Three into x plus nine equal to eight সমীকরণটির সমাধান করি। যেহেতু ইকুয়াল আছে এই জন্য আমরা বা চিহ্ন নেব। প্রথমে এক্স প্লাস নাইন এটা রাখবো সমান এইটটি ওয়ান, এর নিচে আমরা থ্রিকে নিয়ে আসবো। এটা সমান সমানে এদিকে আসলে বা ডান দিকে আসলে মনে রাখবে এটা নিচে হবে, এটা উপরে ছিল এটা নিচে হলো। তাহলে এখানে লিখব পক্ষান্তর করে পাই, পক্ষান্তর করে পাই। পক্ষান্তর মানে বাম দিক থেকে সেই সংখ্যাটি ডান দিকে আসলো। X plus nine equal to, এখানে আমরা তিন দিয়ে যদি কাটাকাটি করি, তিন দুগুণে ছয় আছে আট, দুই বেশি আছে একুশ, তিন সাতা একুশ, অর্থাৎ সাতাশ। কাটাকাটি যদি না করে আমরা কিন্তু ভাগও করতে পারি। তিন দুগুণে ছয়, আট থেকে ছয় বিয়োগ করলে পরে দুই, তিন সাতা একুশ, এই জন্য সাতাশ লিখলাম। এরপর প্লাস নাইনটা আমরা এই দিকটা নিয়ে আসবো, তাহলে চলটি রাখবো এক্স সমান সাতাশ প্লাস নাইন ওপাশে গেলে পরে মাইনাস নাইন হবে। চিহ্ন পরিবর্তন বিপরীত চিহ্ন হয়, এটা যদি মাইনাস হতো তাহলে এই দিকটা আসলে প্লাস হতো। লিখবো পক্ষান্তর করে পাই এক্স সমান সাতাশ থেকে নয় বিয়োগ করলে আমরা পাবো আঠারো। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান সমান আঠারো।
প্রথমে দেখো পক্ষান্তর করেছে, তারপরে আবার পক্ষান্তর করলো, কারণ নয়টা এদিকে আসছে মাইনাস হয়ে প্লাস ছিল মাইনাস হলো, তিন এখানে ছিল তিন এদিকটায় আসলো, আর যখন এদিকটা আসবে তখন কিন্তু নিচে হবে। এটা নিচে কেন হয় দেখো, তার কারণ তিনের নিচে কিন্তু এক হয়, তিনের নিচে কোনো সংখ্যা নেই বলতে এক, সেটা যদি সমান সমান ওপাশে যায় তখন কিন্তু উল্টে যাবে, হর যেটা ছিল সেটা উপরে চলে যাবে আর লব নিচে চলে আসবে, এই জন্য তিনটে কিন্তু নিচে আসে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টিতে আমরা টুয়েলভ দাগের অঙ্কগুলো করব।